তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে আর কতবার হাসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে খান্ডব তাক তুমি আসবে বলে হে স্বাধীনতা সাকিনা বিবির কপাল ভাঙল শিখির সিঁদুর মুছে গেল হরিদাসীর তুমি আসবে বলে হে নকা শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে তুমি আসবে বলে হেসাখিনকা ছাত্রাবাস বস্তি উজাড় হল রিকুয়েললেস রাইফেল আর মেশিন গান খই ফোটালো যত্র তুমি আসবে বলে ছাই হল গ্রামের পর গ্রাম তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তবিতার ভগ্নস্তূপে দাঁড়িয়ে একটা নাট্য নাগ করল একটা কুকুর তুমি আসবে বলে হে স্বাধীনতা অবুজ শিশু তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে আর কতবার থাকতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে খান্ডব স্বাধীনতা তোমার জন্য থুথুরে এক বুড়ো উদাস দাওয়ায় বসে আছেন তাঁর চোখের নিচে অপরাহের দুর্পল আহর ছিলি বাতাসে নড়ছে চুল স্বাধীনতা তোমার জন্যে মোল্লা বাড়ির আগে বিধবা দাঁড়িয়ে আছে নরবরে খুটি ধরে তগ্ধ ঘরের স্বাধীনতা তোমার জন্য হাট্টি সার এক অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে তোমার জন্যে সগিরালি শাহবাজপুরের সেই জয়ান কৃষক কেষ্টদাস পাড়ার সবচেয়ে সাহসী লোকটা মতলব মিয়া মেঘনা নদীর মাঝি গাজি গাজি বলে নৌকা চালায় যে উত্তাহ ঝরে রুস্তম শেখ ঢাকার রিক্সাওয়ালা যার ফুসফুস এখন পোকার দখলে আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্যে হে স্বাধীনতা পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশান উড়িয়ে দামামা বাঁচিয়ে দিক বিদিক এই বাংলায় তোমাকে আসতেই হবে